মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হচ্ছে।
হ্যাঁ।
এবার কি বলতে চাইছেন?
আগামীকাল মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। অসংখ্য ছেলেমেয়ে জীবনে প্রথমবার বিদ্যালয়ের বাইরে একটা পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে। এই পরীক্ষা তাদের কাছে, তাদের বাবা মায়ের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু পরীক্ষা দেওয়ার আগে প্রত্যেকটা ছেলে মেয়ে যেন একটা টেনশানে ভোগে, একটা উদ্বিগ্নতায় বাবা মা ভোগে। আমি প্রত্যেক ছাত্রছাত্রীকে, তাদের বাবা মাকে জানাচ্ছি যে টেনশান কি করে মুক্ত করে ভালো করে মাধ্যমিক পরীক্ষায় বসবে। আমি ছোট্ট কয়েকটা tips as a councillor Calcutta University থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ডক্টর কৃষ্ণেন্দু সাহা আপনাদের কাছে কয়েকটি ছোট্ট গুরুত্বপূর্ণ নোটস দিচ্ছি। আপনারা ছেলে মেয়েদেরকে এই নোটস ইউটিউবের মাধ্যমে দেখান, তারা আশা করি পরীক্ষার প্রথম যে শুরুটা, যে উদ্বিগ্নতা কাটিয়ে উঠবে। প্রথমে পরীক্ষা হলে ঢোকার মুখে তারা যেন জিনিসপত্র যেগুলো গুছিয়ে নেবে, নিয়ে এক জায়গায় কনসেন্ট্রেশন করে, ধরুন ট্রান্সপারেন্ট পেপার বা বক্স, তার মধ্যে পেন, তার মধ্যে তার স্কেল, তার মধ্যে যাবতীয় জিনিসপত্র একটা জায়গায় রাখবে, ব্যাগের মধ্যে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে রাখবে না। এবং একটা মানসিক একাগ্রতা, সে পরীক্ষা দিতে যাচ্ছে এবং যাওয়ার সময় যখন সে প্রথমে ঢুকবে, পরীক্ষা হলে ঢোকার মুখে যখন তার সমস্ত কিছু চেক করবে, বুড়ো আঙুল দিয়ে হলের যখন ঢুকবে, বুড়ো আঙুলে পায়ে দিয়ে মাটিতে চাপ দেবে, দিয়ে কনসেন্ট্রেশন করে হয়ে বলবে, আমি এখন পরীক্ষা দিতে যাচ্ছি, আমার সমস্ত চিন্তা ভাবনা পরীক্ষার খাতায় আমি লিপিবদ্ধ করব। একাগ্রতা মন এবং শুদ্ধ মনে সে পরীক্ষার হলে নিজেকে ঢুকবে। এবার পরীক্ষা হলে ঢুকলো, প্রথম গিয়ে আশেপাশের অপরিচিত লোকজনের সাথে পড়বে, হয়তো নিজের স্কুলের ছেলেরা পড়েনি, নিজেকে কিন্তু তার মধ্যে থেকে আশেপাশে একবার দেখে নিয়ে নিজের যে পেন, বোর্ড ট্রান্সপারেন্ট সেখানে মনোনিবেশ করবে, নিজের সিটটা দেখে নেবে এবং সিট উঁচু নিচু আছে কিনা এবং সিটে নিজের কমফোর্টেবল কিনা দেখে। তারপরে তৃতীয় কাজ হচ্ছে সেখানে টিচার আসবেন, তার খাতা, পরীক্ষার খাতা দেবেন এবং দেওয়ার পর প্রশ্ন দেবে। প্রশ্নর ক্ষেত্রে কিন্তু তাকে প্রশ্নটা লিখতে হয়, মানে পড়তে সময় দেবে। সেক্ষেত্রে কিন্তু সতর্কতা, তিনি যখন প্রশ্নটা পড়বে, যদি থরলি পড়ে, একটা পেন্সিল নিয়ে উনি যেগুলো দেবেন সাথে একটা সঙ্গে সঙ্গে জাস্ট টিক মারা, আমি এটা করব, আমি লিখছি না, আমি মাইন্ডে সেট আপ করে নিতে হবে যে আমি এই প্রশ্ন, এই প্রশ্ন, এই প্রশ্ন, এইভাবে করে করে প্রশ্নের সাথে সাথে নিজের মনের মধ্যে একটা চিত্র এঁকে নেবে, এইগুলো করবো, এটা করবো, এটা করবো। এবার অনেক ক্ষেত্রে কি হয়, একটা প্রশ্ন হয়তো লেজ পারলাম না, একটা পার্টে আমার অসুবিধা হচ্ছে, একটা খচখচ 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 করছে, কখনোই ছাত্রছাত্রীরা কিন্তু সেই জায়গাটায় যাবে না।
আবার আমরা সেই জায়গাটাকে ওভারলুক করে আমরা পুরোটা কোশ্চেনটা পড়ে নেব। পড়ে নেওয়ার পর যে কোনো একটা পার্টের যদি একটা সেই জায়গায় একটা পেন্সিল একটা ডান দিকে একটা দাগ মেরে রাখবো। রাখার পর কোশ্চেনটা একবার পড়া হয়ে গেল, দ্বিতীয়বার কোশ্চেনটা আমি দেখে নেবো, এই প্রশ্নগুলো এইভাবে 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 উত্তর করব এবং কোন প্রশ্নের উত্তরটা দিলে আমার মার্কস ক্যারি করবে। কোনো জায়গায় ধরুন 1 আছে, 2 আছে, 1 আছে, 3 আছে, যেখানে মার্কস ক্যারি করে সেই জায়গাটা আমি ভালো করে দেখব। এক্ষেত্রে মনে রাখতে হবে, মনের যদি কোনোভাবে বিভ্রান্তি ঘটে, মাইন্ড কনসেন্ট্রেশন যদি নষ্ট হয়ে যায়, পরীক্ষার লেখার উপর তার প্রতিফলন পড়বে। সেক্ষেত্রে বারবার সে যখন কোনো কিছু মনে করতে পারবে না, সঙ্গে সঙ্গে চোখ মুখ বন্ধ করে 1 মিনিটের মানে কয়েক সেকেন্ডের জন্য বুড়ো আঙুল দিয়ে পা টিপে পরের আঙুলগুলোকে যেন আমার পায়ের দিকে মাটির দিকে টেপে, এতে কনসেন্ট্রেশন বাড়বে। আরেকটা কথা, কিছুক্ষণ মনে পড়ছে না বা হয়তো একটু চঞ্চল হয়ে গেল মন, সঙ্গে সঙ্গে চোখটা বন্ধ করে 1 মিনিট ডেপবে, 1 2 3 4 এরম করে করে নিজের নিঃশ্বাস ছেড়ে দেবে, দিয়ে আবার ফ্রেশ অক্সিজেনেটেড ব্লাড আবার নিয়ে আবার নতুন করে উদ্যমে শুরু করবে। এরপর দেখতে হবে তাকে প্রতিটা ঘন্টা আমার 1 ঘন্টায় কতটা প্রশ্নের উত্তর হয়েছে এবং পুরো যে টাইমটা টাইমের সাথে ক্যালকুলেশন করে করতে হবে। এবং করার ক্ষেত্রে দেখা যাবে আমি প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি না, কোনো পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো মেমোরাইজ করতে হবে। আর প্রত্যেকটা কোশ্চেন যখন লেখার পর সেক্ষেত্রে সেটাকে ছাড়তে হবে, ছেড়ে আবার সেই কনসেন্ট্রেশন করতে গেলে অনেক সময় কি হবে যে ক্লান্তি চলে আসে, একটু পর হাই ওঠে, আমি যদি জল খেয়ে নিতে পারিনি, আমি আবার একাগ্রতা মনে আমি ব্রিদিংটা ঠিক মতন করে নেব, 1 থেকে 10 অবধি ব্রিদিং নেব, 1 থেকে 10 ব্রিদিং ছাড়বো, আবার ফ্রেশ এয়ারে আমি নতুন করে নিজের মনোসংযোগ করব। কোনোভাবে মনে রাখতে হবে, মনোসংযোগ যদি ঠিক মতো না হয়, আমার মেমোরি এবং আমার লেখা দুটোর মধ্যে কিন্তু আলাদা হয়ে যাবে। এই জায়গাটা খুব সতর্কভাবে করতে হবে। জীবনের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, তাকে মানসিক উদ্বিগ্নতা যেন না হয় সেই জায়গাগুলো দূর করতে হবে। আশা করি সবাই।